আলাইকুম। অনেক সুন্দর করে গান করেছে মাশাআল্লাহ, দেখতেও সুন্দর, গায়েও সুন্দর, যেমন নায়কের মতো চেহারা তার, যেমন মায়াবী চোখ মাশাআল্লাহ, গায়েও সুন্দর, কোকিল কণ্ঠের অধিকারী মাশাআল্লাহ। আসলে কিন্তু অনেক সুন্দর গান করেছে, যার গানের কোনো তুলনা হয় না। আর বিশেষ করে আমাদের ময়মনসিংহ নেত্রকোনার অনেক শিল্পীরা ভালো গান গায়, তো তাদের মধ্যে আরো ভালো গান করে আমার নয়ন শেখ ভাই। কারণ ইউটিউবে এত ভাইরাল, এত ভাইরাল। আজকে আমিও মনে মনে কইতাছি যে আজকে গান গাইতাছি তার সাথে, আজকে পর থেকে যদি আমি একটু ভাইরাল হইতে পারি। সবাই আমার পক্ষে আছেন তো? যাক আলহামদুলিল্লাহ। গান করেছে সুন্দর, আবার আমাকে বলে কইয়া আপনারা বাস জানেন না, বাস, ওই বাসের থেকে বলে কি বলে বড় কইঞ্জা, কইঞ্জা বড় বলে, অনেক প্রশংসা করলো। আবার বলে যে মিরপুর গেছিলাম, তাদের কাফেলায় গিয়েছিলাম, তার উস্তাদে আমারে কয় তুমি ইউটিউবে এত ভাইরাল, একদিন তোমার লগে আমার গান পড়াটা আমার অনেক শখ, আমার তোমার দেখার দরকার।
মামুন ভাই।
এখন আমার কথা হয়েছে যে তার সাথে আপনি পড়েন নাই, তার সাথে পড়েন নাই ভালো, কিন্তু আমার সাথে যে পড়ছেন এটা একটু খারাপ হইল। কারণ আমার উস্তাদের নাম হচ্ছে লিপি সরকার, যার নাম, যার সাথে গান করলে অনেক শিল্পীরা এসে একটু বুঝতে শূন্য গাওয়া লাগে আর কি। আর আমি হইছে তার ঘরের বাছুর নাকি, কথা হইছে যে শক্ত গায়ের পুক্ত বাছুর আর কি, মানে শক্ত গায়ের পুক্ত বাছুর। আজকে যাই করেন একটু বুঝতে শূন্য কইরেন আর কি। হ্যাঁ, কারণ আপনি কইয়া গেছেন যে বাঁশের দিকে বলে ইয়া বড়, তা আপনার মুখে কথাটা ভালো লাগছে তো ওইভাবেই থাকেন, আর আমি আছি আপনার পাশে সারা রাত্র, চিন্তা করেন না। কেউ না থাকলে আমি পলি সরকার আছি, কারণ আপনারা ছাড়া সারা রাত্র আমার চলতো না। কারণ এখানে যা দর্শকই আছে তার থেকে মেন দর্শক হচ্ছে আপনি আমার।
এখানে আপনারা যারাই আছেন, আপনাদের থেকে আরো বড় দর্শক হচ্ছে আমার নয়ন শেখ ভাই। কারণ আমি যাই বলি কিনা আমারও বুঝে শুনে বলতে হবে, কারণ কোন সময় কি দৈরা এটা তো কম জানা। রাখো, একটি গান করেছে বন্দনা গানের পরে, ভাই কেউ বিরক্ত হইন না, হ্যাঁ, কারণ আমরা হচ্ছে বাউল তোর আবার খাচ্ছ খারাপ আর কি, কারণ গানের মধ্যে যদি একটু ফিস ফিস না করি ভাল লাগে না। অনেক সুন্দর গান করেছে। এমন একজন লাইলি আছে মজনু নিজে পাকাল্লা, তোমরা কি তার নাম জানো গো মোহাম্মদ রাসূল আল্লাহ। তাহলে এখানে বুঝাইছি কি যে আমার এমন একজন লাইলি আছে মজনু নিজে পাকাল্লা, মানে মজনু হচ্ছে আমার আল্লাহ আর লাইলি হচ্ছে কে? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক না? এখন আমার একটু জানবার বিষয়, প্রশ্ন না আর কি, আপনারা কেউ শিখতেন না, কারণ আমি ছোট মানুষ, গান শিখতেছি, যারা আমার গুরুজন ব্যক্তি তাদের কাছ থেকে আমার কিছু শিখার আছে, আমি আজকে শিখবো আর কি। আমার একটু জানবার বিষয় যে এমন একজন লাইলি আছে, লাইলি তো বুঝাইছে আমার রাসূলকে, আর মজনু বুঝাইছে কাকে? আমার আল্লাহকে। তা আপনার কাছে আমার একটু জানবার বিষয় যে আমার নবী যে লাইলি হইছে, লাইলি কি মেয়ে না বাবাজি? আপনারা কিন্তু লাইলি মজনু ঘটনাটা জানেন, অনেকে জানেন না, যে কিনা ওই জঙ্গলে গিয়া লাইলি হয়ে গেছে গা লাইলাহা, আর মজনু হয়ে গেছে মুহাম্মদ রাসূল আল্লাহ। দেখেন তারা কি ভালোবেসেছে, এমন ভালোবাসা দুনিয়াতে আছে? এমন হয়েছে যদি কই কও না I love you, I love you না কইলে বলে ভালোবাসা হয় না। আরেকজনে যদি I love you two না কও, তুমি আমারে ভালোবাসো না। এখন যুগের ভালোবাসা, আর তারা কি ভালোবেসেছে? তারা এখন এখন আরেকজনকে লাইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত চলে গেছে। এটাকে বলে ভালোবাসা। আমার একটু জানবার বিষয় যে আমার নবী যদি লাইলি হয়ে থাকে তাহলে দুনিয়ার মধ্যে কোন দিন কোন সময় আমার নবী নারী সেজেছিল? আপনার গানের থেকে যে আমার নবী কোন সময়, কারণ আমরা সকলে জানি না আমার নবী পুরুষ, আমরা যারা মুসলমান আছে আমরা জানি, কিন্তু আপনার গানের থেকে আমার একটু জানবার বিষয়, আপনি বলবেন যে আমার নবী যদি লাইলি হয়ে থাকে তাহলে দুনিয়াতে হোক, আর আমি ওই দিকে যাব না যে কোন সময় আমার নবী নারী হয়েছিল, সে লাইলি হয়েছিল আমার আল্লাহ তাআলার জন্য। আমি ছোট করে এখানে রাখলাম, তো আমার মন থেকে একটি গান করব, তারপর চেষ্টা করব কমিটি থেকে আদেশ বান্ডারি গান রাখার জন্য চেষ্টা করব। ধন্যবাদ। তো আমার কসবা।